Famous silk আমার ঠিকানা অনেক সহজ।
industry.
এরকম পণ্য নিয়ে যারা ব্যবসা শুরু করবে ভাই, 16 এখানে আসলে আপনারা যদি 2 লাখ টাকার মাল কেনেন মিনিমাম 20,000 টাকা জিতবেন। আমার এখানে অনলি 650 টাকা দিয়ে শুরু। কত?
650।
600। এই যে পাকিস্তানি মাল দেখো, কি মাল?
ওরে ভাই, মাহেশ সীমা, অরিজিনাল সুন্দর কালেকশন, ফুল অল ওভার বডি বোরিং করা, দামে কম।
মাহেশিমা। কি মাল? এটা কেমন লাগে? এগুলা সিম্পলি ওয়ার্ক করা, কোয়ালিটি দেখো, মানে ভালো, মানে ভালো। কেউ ভাবতেছে ব্যবসা করার ইচ্ছে রাখে, তাহলে আপনার একটা শেয়ারে আপনিও দুইটা নেকি হকদার হতে পারেন।
আচ্ছা,
আরে আমার এখানে কোয়ালিটি শেষ নেই, 24টা ঘন্টা বসলেও আপনারা দেখে সারতে পারবেন না। এই যে দেখো, এটা কি নাম? এই যে দেখো, সাদা বাহার অরিজিনাল পাকিস্তানি।
সাদাবাহার, খুবই সুন্দর কালেকশন।
দেখো তো সুন্দর করে দেখাও ওর প্যানেল।
ওয়া, ওড়নাটা তো হচ্ছেন, আমি অনেক ভিডিওতে দেখেছি, অনেক ইউটিউবার থেকে শুনেছি আপনি হচ্ছেন গরিবের বন্ধু।
ভাই গরিবের বন্ধু যদি আল্লাহ পাক আমাকে।
আসলে আসসালামু আলাইকুম আলী ভাই।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলী ভাই, আপনি নাকি ঠকতে রাজি, ঠকাতে রাজি নয়।
ভাই ঠকতে না, ঠকতে মানে কেউ লোহা দিয়ে বাড়াবাড়ি হচ্ছে গিয়ে কি, হৃদয় দিয়ে যে পারাপারি হয় সেই হৃদয়ে খেলাতে আলী ভাই নিজেকে ঠকে, আপনাদেরকে ঠকায় না। জিনিসটা হচ্ছে গিয়ে কি, আলী ভাই তো পুণ্য নিয়ে ব্যবসা করে, আপনাদের সেবা আপনাদের স্বার্থে করে।
আচ্ছা
তো আপনার স্বার্থে দিয়ে দেখতে গিয়ে ওই ভিতরে যে আল্লাহ পাক আমার রিজিকটা লুকায় রাখছে, আপনার রিজিকের আগে আল্লাহ আলী ভাই মানে আল্লাহ পাক আলী ভাইকে দিয়ে দেয়।
আচ্ছা,
তাহলে আমার এখানে থেকে তো আপনাকে ঠকার বিষয় আসে না। কি আসে না?
জি, ঠকার বিষয় আসে না।
কেন আসবে ঠকার বিষয়? আসার প্রশ্নই আসে না। কেননা ফেমাস সেল, ফেমাস সেল আমার ঠিকানা অনেক সহজ।
ইন্ডাস্ট্রি
এরকম পণ্য নিয়ে যারা ব্যবসা শুরু করবে ভাই, বাইরে থেকে পিছিয়ে 400 টাকা কম পাচ্ছে। কত?
400 টাকা,
এগুলা মাল কোয়ালিটি যতক্ষণ অফারটা ততক্ষণ কথা কাজের সঙ্গে মিল পাবে।
মানে কি অফার থাকছে ভাই এখানে?
ইনশাল্লাহ আজকের এই ভিডিওটা অফারের সঙ্গে। অরিজিনাল কি মাল?
এটা নূর সিয়ালিনা।
নূর, মনে থাকবে মাল যতক্ষণ এই যে দেখো কোয়ালিটি কেমন লাগে রে ভাই, দেখতেছো?
এলিনা, অফার ততক্ষণ। ওরে ভাই, এটা তো খুবই সুন্দর চমৎকার ওড়না একদম।
ইনশাল্লাহ অরিজিনাল পাকিস্তানি মাল। ইনশাল্লাহ আপনারা এইগুলো পণ্য নিয়ে নিজ নিজ মোকামে যদি ব্যবসা করেন, আপনার গ্রাহক হারাবে না। আর আপনার গ্রাহক না হারালে এই ঠিকানা তো আমার বলার পর আপনি ভুলবেন না।
অবশ্যই।
কেননা বাড়ি নং 1, দোকান নং 1, লাইন নং 1, রোড নং 11, ব্লক সি, সেকশন 11, মিরপুর, ঢাকা 1216। এখানে আসলে আপনারা যদি 2 লাখ টাকার মাল কেনেন মিনিমাম 20,000 টাকা জিতবেন।
আলী ভাই, শুরু কত দিয়ে আলী ভাই?
আমি তো শুরুতে বিভিন্ন সময় বিভিন্ন ভিডিও দিয়ে কথা বলি। আমার এখানে অনলি 650 টাকা দিয়ে শুরু। কত?
650,
650 টাকা থেকে শুরু।
650 টাকা দিয়ে শুরু। কত দিয়ে?
600।
50।
এই যে দেখো, এটাই করে এইভাবে ধরে রাখো। দেখো এখন আমি দেখাচ্ছি এরকম পণ্য কোথায় পাওয়া যায়, আপনারা ভিডিও দেখেন অনেক কারো, ঠিক আছে?
ওয়াও, এটা প্যান্টেও কাজ পাচ্ছি।
এটা সালোয়ার, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ,
এটা ধরো লাভলু, এটা কে ওড়না, কোয়ালিটিটা শুধু দেখাও কেমন লাগে।
এটা হচ্ছে ওড়না। ওয়াও, খুবই সুন্দর, নাইস।
মাল যতক্ষণ ইনশাল্লাহ আপনারা ভিডিও স্কিপ করে না দেখলে আপনারা উপকারিত হবেন। আর একটা বিষয় বলি, অনেক কেউ আমাকে কমেন্টে জানায় কে দেখা যাচ্ছে ভাই আমরা মহিলা মানুষ অনেক সময় বাসার থেকে হাজবেন্ড অনুমতি দেয় না, আমরা অনলাইনে কিভাবে নেব?
জি
তো ওনাদের জন্য আলী ভাই এই বিকাশ নাম্বারটা দিয়েছে। এই নাম্বার ছাড়া বিকাশে টাকা পাঠাবেন না। আপনাদের জন্য অনলাইন অফলাইন সম্পূর্ণ সার্ভিস। মাল নেওয়ার পর বেচতে যদি হিমশিম হয় বাসায় বসে চেঞ্জ করতে পারবেন, ক্যারিং খরচ আপনার।
জি ভাই,
কি খরচ?
ক্যারিং খরচ ওনার।
এই যে পাকিস্তানি মাল দেখো, কি মাল?
ওরে ভাই, মাহেশ সীমা।
মাহেশিমা। কি মাল? এটা অরিজিনাল মাহেশিমা পাকিস্তানি। আমি এখন কোয়ালিটি দেখাচ্ছি, দেখো কেমন লাগে, দেখতেছো?
ওরে ভাই, এটা তো খুবই চমৎকার কালেকশন।
আর এর ওড়নাটাও দেখাও, ওড়নাটা আরো সুন্দর। ওড়নার দামে থ্রি পিস পেয়ে যাবে ভাই, 4 পিস পেয়ে যাবে। কি পেয়ে যাবে?
4 পিস। হ্যাঁ, এগুলো তো আদার্স কালার হবে আলী ভাই আরো।
কেমন লাগে দেখো তো। এই ইনশাল্লাহ এগুলা 7টার সেট, 7টা একসঙ্গে নিতে হবে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে,
এখানে পাইকার করা হয়, খুচরা বিক্রি হয় না।
ঠিক আছে ভাই।
ইনশাল্লাহ এটা রাখো। এই যে দেখো কেমন লাগে।
ওরে ভাই, এটা তো আরো সুন্দর ড্রেস ভাই,
হ্যাঁ এটা দেখো খুবসুরত, এটা পাকিস্তানি খুবসুরত।
এটাও পাকিস্তানি ভাই।
এই যে দেখো কোয়ালিটি কেমন লাগে।
বাহ, কি সুন্দর collection, full all over body boring করা, দামে কম।
এগুলা সিম্পলি ওয়ার্ক করা, quality দেখো, মানে ভালো, মানে ভালো ইনশাল্লাহ। দেখো কোয়ালিটি ধরো, এটা ধরো কেমন লাগে।
ওরে ভাই, এটা তো খুব সুন্দর। এটা কি ওড়না ভাই?
আর কিছু কিছু কথা তুমি কোয়ালিটি দেখাও রে ভাই, কেমন লাগে।
হ্যাঁ, ওরে সুন্দর কালেকশন।
আমি ভাই বোনদেরকে বলি এবং আমার বন্ধুদেরকেও বলি, কেননা এই ভিডিওটা কার উপকার হবে বা একটা ভিডিওটা অনেক সময় কি হয়, যখন মন ছোঁয়া হয়, বিশ্বাসিত হয়, আমি বলবো হয়তো আপনার বন্ধুগণ, আপনার আত্মীয় স্বজন, ভাই ব্রাদার অথবা বোন অথবা আপনার মা বাবা কেউ ভাবতেছে ব্যবসা করার ইচ্ছে রাখে, তাহলে আপনার একটা শেয়ারে আপনিও দুইটা নেকি হকদার হতে পারেন, যদি সঠিক সন্ধান আরেকজনের মাধ্যমে পৌঁছাতে পারেন ইনশাল্লাহ।
জি অবশ্যই ভাই,
কোয়ালিটি দেখো, অরিজিনাল অরিজিনাল কোয়ালিটি দেখতেছো
পাকিস্তানি ভাই রে ভাই, তো পাকিস্তানি ডিজাইনের ছড়াছড়ি, পাকিস্তানি ডিজাইনের। ওহ রে ভাই,
কেমন লাগে একটু ধরো তো রেয়াজ। দেখো নুরানি চেহারার সাথে নুরানি জিনিস, কোয়ালিটি বলে।
আহ মাশাআল্লাহ, আসলে নুরানি চেহারা, দেখি একটু চেহারাটা ভাইয়া।
এই দেখছো, এই যে দেখো, এটা হচ্ছে খিজমতদার ফেস।
ওরে ভাই, এটা তো খিজমতদার ফেস ভাই।
হ্যাঁ, মানুষের সেবা করতে অ্যাক্টিভ।
এনাদেরকে আসলে আপনারা এই ভাইদেরকে পেয়ে যাবেন দোকানে।
কোয়ালিটি দেখাও, শুধু কোয়ালিটি দেখাও, কথা দেখালে হবে না, কোয়ালিটিটা দেখাও।
আরে সুন্দর, ওনার মধ্যে টার্সেল করা।
দেখতেছো?
এইগুলা পণ্য নিয়ে ব্যবসা করেন, দোকানে গ্রাহক হারাবেন না। আর তারপরে কিছু কিছু সাথী কি হয়, আমরা না রাতারাতি বড় হতে চাই, মনে করে কি কি 1200 টাকা জিনিস 3000 টাকা কেমনি বেচা যায়। ভাই এরকম দুশ্চিন্তা রাখবেন না।
জি ভাই,
আলী ভাই না, আলী ভাই 20 টাকা, আলী ভাই 1 কোটি টাকা তৈরি করতে পারে। এরকম মেধা রাখেন কি নিজে ঠকে যাব আরেক ভাইকে ঠকাবো না। তার মানেটা কি হবে, আপনার ব্যবসা না গ্রোথ বাড়বে। আর যদি রোজগার কম হয় না, আপনার রোজগারে আপনার পরিবার হ্যাপি থাকবে।
গ্রোথ বাড়বে। জি ভাই,
আর যদি রোজগার কম হয়, আপনি রোজগার কেন করেন? ছেলে মেয়ে সন্তানদের জন্য, ঠিক আছে?
জি ভাই,
আর ওই টাকা দিয়ে সন্তান যদি অবহেলা করে গার্জেনকে, এরকম টাকার কোনো লাভও নাই।
জি
রাতারাতি বড় হব না, শূন্য তরিকায় ব্যবসা করব ইনশাল্লাহ।
জি।
দেখো এটা কি মাল, কি জোহরা, এটা গঙ্গা জোহরা।
এটা গঙ্গা জহরা, এটা
এই যে কোয়ালিটি দেখো একবারে, দেখো তো কেমন লাগে, হ্যাঁ কেমন?
পাকিস্তানি ফেব্রিক্স। ওয়াও, অসম্ভব ভাই, এটা ফাটাফাটি কালেকশন ভাই।
ঠিক আছে, মাল যতক্ষণ, মাল যতক্ষণ ইনশাল্লাহ, মাল শেষ
অফার ততক্ষণ, অফার ততক্ষণ, অফার শেষ ভাই। এটার মধ্যে ডিসকাউন্ট থাকছে ভাই,
ইনশাল্লাহ। এটার ভিতরে বেশি না, কথা কাজের সঙ্গে মিল পাবে। 150 টাকা ডিসকাউন্ট, মাল যতক্ষণ ইনশাল্লাহ।
অফার ততক্ষণ। হ্যাঁ, 150 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
ভিডিও ছেড়ে যেন না, সুন্দর সুন্দর মাল যেটা আমার দৃষ্টিতে সেগুলো দেখাচ্ছি।
আচ্ছা,
আর আমার এখানে কোয়ালিটি শেষ নেই, 24টা ঘন্টা বসলেও আপনারা দেখে সারতে পারবেন না। এই যে দেখো, এটা কি নাম?
PK Anabia organza,
PK আনাবিয়া অর্গেনজা।
PK অ্যানাবিয়া অর্গেনজা। কোয়ালিটি কেমন লাগে দেখতেছো?
ওরে ভাই, এটা তো পুরা ভাই কি যে বলবো,
হ্যাঁ, আমি এই মালের বিষয়ে একটা জিনিস বলে দিই, আপনারা বাজারে যাচাই করে আসেন, বাংলাদেশে পাইকার জায়গা যাচাই করে আসেন।
বাজার যাচাই করে ভাই।
আর আলী ভাইকে, আলী ভাই শাখা ছেঁকা আনলে হবে না।
জি,
তো আপনারা দেখা যাচ্ছে আলী ভাইকে পিছে 500 টাকা কম দিয়ে নিয়ে যান। কত?
500 টাকা ভাই।
আর এর চেয়ে বড় কোনো ছাড় দেব?
না না ভাই,
আমি কি বললাম, বাজার যাচাই করে আসতে, আর না হলে দাম নিয়ে গিয়ে বাজার যাচাই করুন ইনশাল্লাহ।
পুরা বাংলাদেশ ভাই। ওরে ভাই দেখেন ভাই কি
পাকিস্তানি অরিজিনাল, কি নাম?
PK Anabia organza,
সুন্দর পিকে অ্যানাবিয়া অর্গানজা, অসম্ভব ওড়না, হায়রে মাথায় নষ্ট, পুরা ঝিকঝাক একটা ওড়না, পাকিস্তানি একটি ওড়না,
এই যে দেখো কোয়ালিটি, ওড়নাটা আরো সুন্দর, দেখো ওড়নাটা দেখো, ওড়নাটা দেখো কেমন লাগে দেখতেছো? আর আপনারা ভিডিও ছেড়ে যেন না, এখন সাদা বাহার দেখাবো ইনশাল্লাহ।
সাদাবাহার ভাই। হ্যাঁ
আলী ভাই মিলের মাল, পাকিস্তানি মাল ফেল আলহামদুলিল্লাহ।
তাই নাকি ভাই? দেখি চলেন,
এই যে দেখো, এটা অরিজিনাল পাকিস্তানি, কি কাজটা দেখাও, অরিজিনাল।
অরিজিনাল পাকিস্তানি। ওরে ভাই কি একটা কালেকশন, অরিজিনাল পাকিস্তানি সাদাবাহার, খুবই সুন্দর কালেকশন।
এটা কি? এই যে দেখো সাদা বাহার অরিজিনাল পাকিস্তানি, দেখো তো সুন্দর করে দেখাও, ওর প্যানেলগুলো দেখাও,
ওয়াও, ওড়নাটা তো একদম, ওড়নাটা তো আরো সুন্দর ভাই, পুরো অল ওভার কাটওয়ার্ক করা।
কোয়ালিটি দেখাও। ভাই এই জিনিসটা না বাইরে অরিজিনাল বলে বিক্রি করে পাকিস্তানি, ঠিক আছে? আর আলী ভাইয়ের মিলের মাল, এই মালের কোয়ালিটিগুলোও 650 টাকা দিয়ে শুরু হয়। কত?
650।
650 টাকা থেকে 1300 টাকা পর্যন্ত আলী ভাইয়ের মিলের মাল ইনশাল্লাহ।
জি,
এই যে দেখো, এটা অনলাইন হিট মাল।
ওরে ভাই এটা তো মনে হয় বুটিক্স ভাই,
এটা কি নাম?
Khushbu, Khushbu boutique,
খুশবু, দেখছো ভাই গ্রান্ড।
খুশবু বুটিক্স ভাই। ওরে ভাই এটা তো অনেক গ্রান আসতেছে ভাই, ওরে সুন্দর ভাই, পুরো অল ওভার কাজ করা অন্যের মধ্যে।
এই যে দেখো কোয়ালিটি, দেখো প্যানেলগুলো কাজ করা, হ্যাঁ প্যানেল গলা, এই যে ওড়নাটা অল ওভার কাজ করা, এই সুন্দর করে দেখাও।
হ্যাঁ,
এইগুলা পণ্য নিয়ে ব্যবসা করলে গ্রাহক হারাবে না।
তো আলী ভাইয়ের এখানে আমরা আসলে
কোয়ালিটি নিয়ে আমরা কাজ করে থাকি, আপনাদেরকে সেবা দিয়ে থাকি। আমার ঠিকানা আরেকবার বলি, কেননা আপনারা অনেক সময় ঠিকানাটা লোকেশনটা না বুঝে বারবার আমাদেরকে রিপিট করে থাকেন।
জি ভাই,
দেখো বাড়ি নং,
এক দোকান নং 1 1
বাড়ি নং, লাইন না, দোকান নং, 1 মিনিট, বাড়ি নং, দোকান নং, লাইন নং, রোড নং,
1
11,
block C section, Mirpur Dhaka, famous sale
11, 1216,
industries.
bKash number এই যে, এই নাম্বারে আপনারা অনলাইন কেনাকাটা করতে পারবেন ইনশাল্লাহ।
ওয়াও, এই নাম্বারটা বিকাশ, এই নাম্বার ব্যতীত কেউ কোনো টাকা লেনদেন করবেন না ফেমাস সিল্ক থেকে, ঠিক আছে ভাই?
কোয়ালিটি দেখো, এটার নাম কি?
এটা গুলজি ভাই, ওয়াও, পাকিস্তানি গুলজি ব্র্যান্ডের একটি থ্রি পিস।
গুলজি। দেখো পাকিস্তানি গুলজি, দেখো কত সুন্দর, আর একবারে ইউনিক কাজ, সিম্পলি ওয়ার্ক করা, এটা সমস্ত বডি কাজ করা। দেখো কোয়ালিটি দেখতেছো, মানে ভালো, ফেমাস সেল ইনশাল্লাহ।
ওয়াও ভাই, একদম প্রেমে পড়ার মতো এক একটি ডিজাইন কিন্তু।
দেখো এই যে দেখো সঙ্গে আরেকটা কোয়ালিটি দেখতেছো,
ওয়াও ওয়াও ভাই, এরকম
এটার নাম কি?
দাস্তান রামসা।
দাস্তান, ওয়াও, সবই পাকিস্তানি কালেকশনের সরাসরি ফেমাস সিল্কে।
দাস্তান রামসা। কোয়ালিটি দেখো লাভলু, তুমি একজন ইয়ে দেখো, আশিক একটু সুন্দর করে দেখাও, গ্রাহক যেন বুঝে।
জি জি ইনশাআল্লাহ।
শুধু আর আমাদের ওড়না 5 হাত থেকে 1 ইঞ্চি বড় পাবেন, ছোট পাবেন না, দাম যেই থাকুক না কেন। ওড়না তো 5 হাতের বেশি কেউ দেয় না, কিন্তু দাম যদি 650 টাকা থাকে, মাল পাবে 1200 টাকার ইনশাল্লাহ।
না না,
ধরো কোয়ালিটি দেখো।
ওয়াও ভাই, প্রতিদিনই মনে হয় নিত্য নতুন ডিজাইন আপনার ফেমাসে আসতে থাকে ভাই। হ্যাঁ
আলহামদুলিল্লাহ ভাই, যারা পুরান গ্রাহক তো তারা জানে আমার একটা জিনিসটা গিয়ে কি মানুষের সঙ্গে মিশলেই ভালো লাগে।
জি,
কেননা মনে হয় যখন একটা তরুণ আগায়, আমি মনে করি আমার সন্তান আগায়, আমি মনে করি আমার এলাকা আগায়, আমি মনে করি আমার দেশ আগায়।
বাহ,
জিনিসটা হচ্ছে গিয়ে কি, কোয়ালিটি দেখো
খুবই শক্ত মনোবল আলী ভাই আপনার, আপনার যে উদ্যোগ, আপনার যে উদ্যোগ ভাই।
ভাই, নিজের জীবনে মানুষ, হ্যাঁ
আর আপনি হচ্ছেন, আমি অনেক ভিডিওতে দেখেছি, অনেক ইউটিউবার থেকে শুনেছি, আপনি হচ্ছেন গরিবের বন্ধু। আসলে
ভাই, গরিবের বন্ধু যদি আল্লাহ পাক আমাকে করে দেয়, এর চেয়ে বেশি আর চাওয়া লাগে না। ইচ্ছে আছে কে অসহায় লোকের কাছে দাঁড়াতে, তা আমি তো পাচ্ছি না, আমি পুণ্য দিয়ে দাঁড়াচ্ছি, আমি নিজের কোয়ালিটি দিয়ে দাঁড়াচ্ছি। কেন আমি ঠকে যাব, অতিরিক্ত প্রফিট করব না, আর আপনাদেরকে প্রফিটের স্বাদ দেব।
মানুষকে
তার মানেটা কি হবে, নিজে ঠকবো আর এক ভাইকে ঠকাবো না।
অন্যকে ঠকাবো না,
আর আমার থেকে যারা নেবে তাদের কাছে একই আদেশ, কে আপনি ঠকে যান বন্ধুত্ব করতে গিয়ে, বন্ধুকে ঠকায়েন না। তার মানে কি হবে, ফেমাস সেল, Famous sale.
গরিবের বন্ধু।
এখানে আসলে ইনশাল্লাহ উপকারিত হবেন। কোয়ালিটি দেখো, নাম কি এটার?
এগুলো দেখি,
এটা বিন হামিদ boutiques.
Bin Hamid boutiques, Pakistani Bin Hamid boutiques.
ফুল গলায় কিন্তু কাজ।
এই যে দেখো ওড়নাগুলা দেখতেছো কিরকম?
খুবই সুন্দর, চমৎকার ওড়না।
এটা বাইরের মাল, এটা লোকাল মালগুলো না, এটা ব্র্যান্ডের মাল। হ্যাঁ, এই যে দেখো কোয়ালিটি দেখো, আলী ভাইয়ের মিলের মাল।
ওয়াও, এটা বিবেক আরি করা, হ্যাঁ?
650 টাকা দিয়ে শুরু হয়, কত?
650।
1300 টাকা পর্যন্ত। এই যে দেখো কেমন লাগে, সুন্দর করে ক্যামেরাতে আসতেছে।
খুবই সুন্দর। জি, খুবই সুন্দর, চমৎকার আসতেছে আলী ভাই।
আর একটা কথা বলে দিই, অনেক কেউ মানে আমাকে জিজ্ঞেস করে থাকেন যে আলী ভাই মনে করেন আপনার থেকে 50,000 টাকা মাল নিছি, আমি 40,000 টাকা মাল বেচতে পারছি, ঠিক আছে, 10,000 টাকা মাল রয়ে গেছে, তো হয়তো আমি 10,000 টাকা লাভ করছি, তাহলে কি আমি কি করব ভাই?
আচ্ছা, জি জি,
আমি সেই ভাইদেরকে বলি আমার মিলের মাল নিয়ে ব্যবসা শুরু করেন, ইনশাল্লাহ আপনি 4 পিসের সেট 3টা বেচছেন, একটা বেচতে পারছেন না, চেঞ্জ 28 দিনের ভিতরে 50,000 টাকার মাল নিয়েছেন, 40,000 টাকার মাল বিক্রি করছেন, 10,000 টাকা মাল 28 দিনের ভিতরে চেঞ্জ।
বেচতে পারে নাই।
আর ইনশাল্লাহ যারা দূরে থাকে তারা অনলাইনেও চেঞ্জ করতে পারে। দেখো কোয়ালিটি কেমন লাগে, এই যে দেখো এটা অন্য কাজ করা অল ওভার প্রত্যেকটা জিনিসের।
খুবই সুন্দর ভাই। এগুলো প্রত্যেকটা তো আলাদা কালার হবে নাকি রিয়াজ ভাই?
আর একটা জিনিস বলি যে যারা ওই যে বললাম না 1700 টাকা শুরু, 1700 টাকা কাদের জন্য বললাম?
আচ্ছা আচ্ছা, ব্যবসা শুরু, ব্যবসা শুরু,
যারা ঢাকাবাদী, ঢাকা শহরে আমার দোকানের আশেপাশে, অথবা যারা আমার দোকানে ঘন ঘন আসা যাওয়া করতে পারবে তাদের জন্য এই সুযোগটা।
স্টুডেন্ট। আচ্ছা,
কেননা ওদের পুঁজি ছোট, ওরা উপকারিত হতে পারবে, এইরকম 2 পিস মাল নিয়ে ব্যবসা শুরু করতে পারে, লাগবে আবার দোকানে নিয়ে যাবে, এইরকম দুইটা মাল নিয়ে ব্যবসা শুরু করতে পারে।
ওয়াও ভাই, এটা সেই 1700 টাকার দুটা প্রোডাক্ট ভাই। হ্যাঁ, ওরে ভাই, এটা তো মনে হয় একদম ফুল ডিজিটাল পাকিস্তানি কালেকশন ভাই, দামে কম।
কোয়ালিটি দেখো, এইরকম দুইটা মাল নিয়ে ব্যবসা শুরু করতে পারে, মানে ভালো ইনশাল্লাহ। ফেমাস সেল কোয়ালিটি দেখো কেমন লাগে, একবারে পিওর না।
ওয়াও ভাই, এটা তো মনে হয় পিওর ওড়না দেখা যাচ্ছে আলী ভাই, পাকিস্তানি ওড়না, অসম্ভব কালার কম্বিনেশন।
এই যে দেখো কোয়ালিটি কারে বলে, ইনশাল্লাহ দেখতেছো 1700 টাকা।
ওরে সুন্দর কালেকশন, ব্যবসা শুরু, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ, এটাই হচ্ছে সেই প্রোডাক্টটি।
কোয়ালিটি দেখাও কেমন লাগে, নিচনে প্যানেল দেখাও, মনে হচ্ছে না কাজ করা অল ওভার।
ওয়াও, অসম্ভব সুন্দর। জি ভাই,
এটা পাকিস্তানি অরিজিনাল।
অরিজিনাল পাকিস্তানি।
হ্যাঁ, কে বলে এই অরিজিনালটা?
চলে আসুন দর্শক ফেমাস সিল্কে, আর দেরি করার দরকার নাই।
কে বলে?
দোকানদার।
দোকানদার বলে, আপনিও বলবেন
কেন বলে? কেন বলে? যে কোয়ালিটি ভালো। আর আলী ভাই গর্ব করে বলে আলী ভাই মিলের মাল, ইনশাল্লাহ।
কোয়ালিটি ভালো, মিলের মাল। বাহ, জি ভাই, এটা ঠিক বলছেন। দোকানদাররা খালি একটাই কথা বলে, অরিজিনাল পাকিস্তানি, অরিজিনাল পাকিস্তানি।
এই যে দেখো কোয়ালিটি দেখো ভাই, আমি তো চাচ্ছি পাকিস্তান থেকে পণ্য এনে কেন বিক্রি করা হবে, আলী ভাই চেষ্টা চালায় যাচ্ছে।
ঠিক আছে, জি
আলী ভাইদের চেষ্টা দিয়ে, আলী ভাইদের মতন লোক দিয়ে চেষ্টা দিয়ে দেশের থেকে এখন আগে যে পাকিস্তানে মনে করো 1 লাখ টাকা আগে যদি যেত, এখন যায় 40,000 টাকা।
জি ভাই, আচ্ছা,
আর ইনশাল্লাহ এই 40,000 টাকা এখন যদি আমরা সবাই চাই এক অপরকে কোয়ালিটি তৈরি করতে, তাহলে পারবো, না হলে পারা যাবে না।
না অসম্ভব ভাই।
কেন? এই যে দেখো পাকিস্তানি অরিজিনাল, কি
ওরে ভাই আলী ভাই, মাথাই নষ্ট ভাই, এত সুন্দর অরিজিনাল, একদম 1700 টাকা দিয়ে ব্যবসা শুরু, 650 টাকা থেকে, 650 টাকা থেকে।
পাকিস্তানি অরিজিনাল, দাম কি কল্পনার বাইরে। কত দিয়ে শুরু হয়? 650 টাকা দিয়ে শুরু হয়। আলী ভাই এখানে কত দিয়ে? এই 650 50 টাকা দিয়ে শুরু হয়, এরকম পণ্যগুলো নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। অন্যান্য মাপগুলো দেখো, কোয়ালিটি দেখতেছো, মানে ভালো ইনশাল্লাহ।
ভাই, পুরা 5 হাত না 6 হাত ভাই, বাহ, দামে কম।
দেখো কোয়ালিটি কেমন লাগে, অরিজিনাল, অরিজিনাল কে এটা পাকিস্তানি কি আগানুর
ওরে কালার, কালার কি ভাই দেখেন, পাকিস্তানি ভাই। ওরে বাপ, এটা
এটা রং পসন্দ।
রাং পাসান,
হচ্ছে রং পসন্দ। একটু দেখি আমরা, এখানে কিন্তু দেওয়া আছে
দেখো রাং পাসান। এইভাবে আপনারা নামগুলো লেখা দেখে নিয়েন ইনশাল্লাহ।
রং পসন্দের একটি ফ্যাব্রিক্স।
কোয়ালিটি দেখো, কোয়ালিটি দেখতেছো,
দেখি আমরা কালেকশন গুলা দেখতে থাকি। বাহ, আজকে আলী ভাই এত বড় মনের মানুষ, উনি আজকে আমাদেরকে নিজেই কালেকশন গুলা দেখাচ্ছে।
এই যে দেখো
আমরা কিন্তু অনেক সৌভাগ্যবান।
কেমন লাগতেছে জিনিস। ভাই আমি এক সাধারণ একটা কথা বলি যে এটা আমার ব্যবসা, এখান থেকে আমার রিজিক।
ঠিক আছে, দেখেন কালার দেখেন দর্শক, কালারটা দেখেন একদম।
আমি যদি এই জিনিসটা নিয়ে লজ্জা করি, ঠিক আছে, তাহলে তো হচ্ছে না।
জি ভাই, জি না,
আমার কাজটা হলো আমি যদি সরাসরি মানুষকে সুবিধাটা দেই, ওই বিশ্বাসটা তো আমার দিকেই বাড়বে। আর বিশ্বাস যেখানেই বাড়ে সেখানে তো রহমত চলে আসে।
জি ভাই,
পাঁচটা ভাই মিলে যখন কোনো কাজ করা হয় না, সেই কাজটারে কি বলে?
অবশ্যই, জি ভাই, সুন্নত বলে, জি
সুন্নত। আর সুন্নত তরিকায় যে কাজটা হয় সেই কাজে বরকত।
বরকত। তাহলে
আর বরকত হলে ব্যবসা ফেল মারার কোনো ইস্যু নাই, সাকসেস আর সাকসেস।
ইস্যু না, এটার মধ্যে আল্লাহ পাকের রহমতও চলে আসে।
কথা বোঝা যাচ্ছে?
জি, কালেকশনটা খুবই দামে কম।
এই যে দেখো, মানে ভালো ইনশাল্লাহ। অনেকক্ষণ কথা বলেছি আলী ভাই, অনেকক্ষণ কথা বলেছি আপনাদের মাঝে। ইনশাল্লাহ আপনাদেরকে আরেকটা কথা বলি, আলী ভাই কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টি দিয়ে দেখবেন। আপনাদেরকে আলী ভাই প্রাণ ভরা এবং হৃদয় চেয়ে আপনাদেরকে শুভেচ্ছা ভালোবাসা ফেমাস সিল্কে welcome করেন। যারা নতুন করে দোকান সাজাতে চাচ্ছেন, যারা নতুন করে নিজের জীবন ব্যবসায়িক করতে চাচ্ছেন, তারা ইনশাল্লাহ ফেমাস সিল্কে আসেন। ফেমাস সিল্ক ছাড়া আর কোনো উপায় নাই
আলী ভাই আরেকবার ঠিকানা বলে দেন।
ইনশাল্লাহ। দেখো বাড়ি নং 1, দোকান নং 1, লাইন নং 1, রোড নং 11, ব্লক সি, সেকশন 11, Mirpur, Dhaka 1216।
দোকান নং 1,
Famous silk, famous silk, famous silk.
industry, industry, Industry.
এটা আলী ভাই বিকাশ নাম্বার।
আচ্ছা,
বাসায় বসে আপনারা ইনশাল্লাহ এখান থেকে পণ্য ক্রয় করতে পারবেন। আবারও দেখা হবে আপনাদের মাঝে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।